কে? এ বাবা, এ দেখো কে এসছে। এ বাবা, বাবা মা কোথায়?
বাবা নিচে আমাকে ছেড়ে গেল।
এলো না?
না।
তোমরা আজকে থাকবে তো?
হ্যাঁ।
আমার সোনা বাবা, চলো চলো চলো, দাদা তো আজকে এসে দেখলেই মজা পেয়ে যাবে। চলো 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 চলো।
বড়দা কোথায় গেছে?
বড়দা পড়তে গেছে সোনা। এ বাবা, তোমরা যে আসবে আমাকে তো বললে না।
বাবুই জানতো, ওই জন্যই তো ভিডিওটা করেছে।
হ্যাঁ, আমি তাই বলি, বাবুই হুট করে ভিডিও করছে কেন, কে এসে আমি দেখবো। বাবুই জানতো, তুমি বলনি তো?
হ্যাঁ,
না, এটা সারপ্রাইজ, তার জন্য আমি বলিনি।
বললে সারপ্রাইজ কি থাকলো?
তা আমাকে তো তোরা হিন্ট দিবি, তোরা তো আধা ঘন্টা আমার সাথে ফোনে কথা বললি, তাও তো কিছু বললি না। দাদা দেখবি এসে কি মজা পায় তোদের দেখে, এমনি দাদার মন খারাপ, তারপরে তোদের দেখলে দাদা আজকে খুব খুশি হবে দেখবি।
হ্যাঁ,
দাদার আজ ভীষণ মন খারাপ, তাহলে আজকে কোথাও ঘুরতে গেলে হয় না?
কোথায় যাবে বলো?
দাদার আজকে খুব মনটা খারাপ, চল আজকে কোথাও ঘুরিয়ে নিয়ে আসি তোদেরকে। যাবে গো?
চলো, যেখানে বলবে সেখানেই যাবো, অসুবিধা কি আছে, যাবো চলো।
না সামনে পিঠে একটু ঘুরিয়ে নিয়ে আসি দাদা।
হ্যাঁ, সামনে সামনে কোথাও যাবো, চলো।
যাবে সোনা বাবা?
হ্যাঁ,
এটা আমাদের ছোট্ট সোনা বাবা, এটা কুটলু বাবা, আর এটা আমাদের বড় সোনা বাবা, আরেকজন বাকি। এটা আমাদের লক্ষ্মী বাচ্চা, এটা আমাদের লক্ষ্মীশ্রী বাচ্চা।
মানে চলে হাসি খুশি মুড়ি খাবি আসি।
হাসি খুশি মুড়ি খায়।
এ বাবা, হাসি খুশি মুড়ি খাবে নাকি?
আরে হ্যাঁ খাবে,
চলো চলো।
এ বাবা, মুড়ি দিস না, খাবে না ওরা তো শুধু ওই কি বলে ঘাসের দানা আর সূর্যমুখী ফুলের দানা খায়।
একবার টেস্টিং তো করি।
হায় রে, হায় রে, হায় রে। এই দেখো ওরা হাসি খুশিকে বলে মুড়ি খাওয়াবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন তোমার খাচ্ছে, খাওয়া যা, লাইট ওদিকটা দে, ওদিকটা দে বাবা, ওই খাঁচার ওই ওই দিকটা দে, নীল দে, নীল তুমি দাও।
লাইট জ্বালাই।
এই দিকটা দাও।
তাকাচ্ছে কিরকম দেখেছিস? খুশি বাবা।
হ্যাঁ,
এ দেখো ঘন্টাটা খুলে ফেলে দিয়েছে। এটা খুশি, দেখাও একটু, খুশি দোলনায় উঠে বসে রয়েছে।
আজকে আমাদের খুশি রানী শুধু দোলনা, সেই দুপুর থেকে ও দোলনা থেকে নামবেই না।
হ্যাঁ দোলনা চড়ছে সমানে।
খুশি, ও খুশি, খুশি,
ওই দেখো তাকায়, ওই দেখো তাকাচ্ছে, ঠান্ডা হচ্ছে কিরকম দেখেছো?
খুশি,
ওই দেখো।
ও খুশি, খুশি,
খুশি,
ওই দেখ দাদার দিকে তাকাচ্ছে, দেখ বাবা।
তুমি দোলনায় উঠেছো?
আর তুমি দোলনায় উঠেছো?
ওই দেখ, দেখেছিস কথা
খুশি,
হাসিটা ভয় পায় আমার, হাসিটা মহাবিদ্যুৎ।
হ্যাঁ খুশি
দোলনায় উঠেছ?
সেই দুপুরে 3টে থেকে দোলনায় খুশি আজকে।
খুশি। ও তাই?
আজকে
হ্যাঁ, এই তাড়াতাড়ি দাঁত পড়ে গেছে, এটা দেখো।
এসো এসো দেখি বাবা, এদিকে এসো, আমি সবাইকে দেখাই। আমার ছোট্ট বাবার একটু দাঁতটা পড়ে গেছে, একটু দেখি।
এই আমার সোনা বাবার দাঁত পড়ে গেছে।
আচ্ছা দাঁতটা একটু দেখি। আচ্ছা এই বাবা,
বাবা দেখাচ্ছে।
আচ্ছা তাহলে তো চিকেন খাওয়া হবে না বাবা, হয়ে যাবে।
না হয়ে যাবে।
তুমি একটু বলে দাও বন্ধুদের, আমরা যখন ঘুরতে যাবো আবার তোমাদের কাছে আসবো, বলে দাও।
আমরা যখন আবার ঘুরতে যাবো তখন আবার দেখা হবে।
Good evening friends, welcome to our new blog. চলো আজকের ব্লগটা তো আগেই শুরু হয়ে গেছে। আমার ভাইপোরা এসছে, হঠাৎ করে এসছে, বেশ একটা সারপ্রাইজ হলাম। এখন ভাইপোরা এসছে তো শুধুমাত্র তো ঘরে বসে থাকা যায় না তাদের নিয়ে, তো তাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, আনন্দ করে আসি বাচ্চাগুলোকে নিয়ে। ভালো লাগছে না, একটু বেরোতে হবে, না বেরোলে চলবে না। চলো কোথায় যাই তোমাদেরকে নিয়ে যাব। চলো এবার আমরা বেরোই, চলো তাড়াতাড়ি চলো।
চলো
এই যে আমার কর্তা মশাই রেডি, লাইট বন্ধ করে দাও এ বাবা চলো, জুতো পরে নাও তোমরা সবাই,
চলো বাবা চলো। হাসি খুশি ঘরের লাইট থাকুক,
যাও তোমরা সবাই জুতো পরে নাও, আমি রেডি। এই যে আমার ছোটকা আবার এখান দিয়ে উঁকি মারছে, যা রেডি হয় না।
হাসি খুশি ঘরের, আমি কম্পিউটারের লাইটটা জানি, তাহলে একটু আলো।
চুলটা আসলে না বাবা, আয় তো চুলটা আসছে দি, দাঁড়া আয় দাঁড়া, লাইটটা জ্বালিয়ে।
কম্পিউটারের লাইটটা জ্বলে ওরা এখন ঘুমাবে না, ট্যাও ট্যাও করছে।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া ওর চুলটা আসছে, দাঁড়া।
দাদার পরে
এটা আমার হিরো বাবা সোনা। চলো ঘুরে আসি, হ্যাঁ ছোট্ট করে একটু ঘুরে আসি, মাইন্ড ফ্রেশ করে আসি, তাই না? একটু ঘুরতে হয়, একটু মাইন্ড ফ্রেশ করতে হয়।
রেডি আছে?
ওইটা চলো যাই, বাচ্চা কাচ্চাকে নিয়ে না বেরোলে তো হয় না।
কি কোম্পানি? এখনই ড্রাফট করো।
এই যে আমরা পাটুলি চলে এলাম। দেখো এখানে এত সুন্দর, পাটুলিতে আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না। এখন আমরা পাটুলিতে একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি চলে যাবো। ওই দেখো না দক্ষিণেশ্বর মায়ের আদলে মন্দির আছে, ওখানে মন্দির বানানো হয়েছে এত সুন্দর। ওদিকে ওরা খাবার অর্ডার দিয়েছে, কথা তো কিছু শোনা যাচ্ছে না, জানি না কি তোমরা শুনতে পাচ্ছ, আমি বুঝতে পারছি না, একটু অ্যাডজাস্ট করে নিও। চলো আমরা খাবারটা অর্ডার দিয়েছি, খেয়ে নিয়ে গিয়ে তারপর ঘুরবো। চলো এ বাবা চলো। এই খাবি না কিছু? চল।
আয় নীলায়, কি খায় দেখো ওরা, কিনে দাও। চলো বাচ্চাদের সব খিদে খিদে পেয়ে গেছে। এই কি মোমো খাবে?
আমি এই আফগানি।
আফগানি মোমো খাবে? আর তুমি? পিৎজা। ঠিক আছে চলো তাহলে আফগানি মোমো একটা নিই আর একটা পিৎজা মোমো নিই। হ্যাঁ এসে গেছে আমাদের খাবার, আফগানি মোমো। কিরম ভাবে আসছে।
পিৎজা মোমো।
এই আর পিৎজা মোমো দেখাই একটু, দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা,
কোনটা পিৎজা কোনটা আফগানি?
এইটা পিৎজা মোমো, এইটা আফগানি।
এটা আফগানি, দুটোই তো একই রকম লাগছে। দাঁড়াও স্পুনগুলো তোলো, দাঁড়াও সর।
না না, এটা সাদা
এই যেটা হচ্ছে আফগানি মোমো, আফগানি মোমো এটা, আর এটা হচ্ছে পিৎজা মোমো।
পিৎজা মোমো।
চলো টুট পারো। ভালো লাগছে তাতান? এখনো তো খেলোই না। কেমন লাগছে বাবা? ভালো? খাও, একটু ঠান্ডা হোক শোনা, তারপরে খা।
গরম পেরো না,
দেখি দেখি কেমন।
ওগুলো দেখো, ফ্ল্যাশ লাইটটা পেনো না বলছি তো, পিৎজার সাথে নাও।
রো হাতটা সরা।
চলো
খেয়েছিস তো?
বাবা, কেমন লাগছে?
আমার এটা একদম ভালোই লাগছে।
এটা কি কি মোমো খাচ্ছ বাবা তুমি?
এটা পিৎজা মোমো খাচ্ছি।
ওর পিৎজা মোমোটাই ভালো লাগছে।
এটা ঝাল কম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও খাও।
আচ্ছা আরেকটা এনে দেবো। ভালো ঝাল একটু ভাইয়ের জন্য।
খাও।
এটা সাইডেই আছে। এটা দে।
ওইটা খারাপ
তাতান, তাতানের মুখে একটা এরকম করে নে। হ্যাঁ হ্যাঁ,
না।
দাঁড়া দাঁড়া, বদলা দিয়ে দিচ্ছে। এবার দাও দাও, হয়ে গেছে। কি হাসি, একটু খেয়ে দেখো।
দেখো বন্ধুরা, পিসি আর দুই ভাইপো মিলে রোল, এগ চিকেন রোল ভাগাভাগি করে খাচ্ছে। আর আমাদের ছোট বাবা, ওর এতই গরম লাগে, ও বেচারা খাইয়ে।
এই সবাই মিলে এখন লেবু চা খেয়ে এবার আমরা বাড়ি ফিরবো। আমাদের ঘোরা কমপ্লিট। ছোটকা ঘোরা কমপ্লিট তো?
হ্যাঁ, তারপর বাড়ি গিয়ে একটু আমরা, তুমি একটু নাচ দেখাবে তো একটু? হ্যাঁ, এরপর আমরা বাড়ি গিয়ে ছুটকা বাবার নাচ দেখবো। আমরা এই পাটুলি থেকে এই এলাম, বেশ মজা হলো বাচ্চা কাচ্চা নিয়ে, বেশ ভালো লাগলো। আর এই এখন আমার ছোট ভাইপো তোমাদের সবাইকে একটা নাচ দেখাতে চায়, তোমরা দেখো, ও খুব সুন্দর নাচে, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন অর্ঘ্যদীপ।
আমার নাচটা কিরকম লাগলো তোমরা সবাই জানিও। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
না না, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তা বলো, আজকে এই অবধি রাখলাম, টাটা।
আজকে এই অবধি রাখলাম, টাটা।